আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকে হচ্ছে বিভিন্ন ধরনের পেপারস রেডি করেন, তার মধ্যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো সব থেকে ইম্পর্টেন্ট। সো অনেকেই জানতে চান যে ফাইন্যান্সটা কীরকম হওয়া উচিত বা ব্যাংকে কী পরিমাণ ballance থাকতে হবে বা কতটুকু ballance হলে সেটা এনাফ হবে, এরকম একটা হচ্ছে কোয়ারিজ থাকে। সো সে সম্পর্কেই আপনাদেরকে বলবো। ফার্স্টেই বলে দিচ্ছি, আমাদের সাথে যারা ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ব্যাংকের ব্যালেন্সটা আসলে ফিক্সড কোনো অ্যামাউন্ট এরকম নেই, কোনো রিকোয়ারমেন্টই থাকে না যে ফিক্সড এত টাকা হলেই আপনি ভিসা পেয়ে যাবেন অথবা এত টাকা হলেই সেটা সাফিসিয়েন্ট হবে। অনেক সময় অনেক বেশি ব্যালেন্সও ইনসাফিসিয়েন্ট হয়ে যায়, অনেক সময় অ্যাভারেজ একটা ব্যালেন্সও আপনি সাফিসিয়েন্ট হিসেবে প্রুভ করতে পারেন। সেটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। যেমন যাদের বিজনেস প্রোফাইল, তারা চাইলে একটু বেশি হচ্ছে ballance দেখানো যেতে পারে। যাদের জব প্রোফাইল, জবের ক্ষেত্রে একটু অ্যাভারেজের মধ্যে দেখানোটাই ভালো। এখন যদি মিনিমাম আমি একটা অ্যামাউন্ট বলতে চাই, তাহলে আমি বলবো যে আপনারা ট্রাভেল প্ল্যান অ্যান্ড সব কিছুর অ্যাকর্ডিংলি যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হন, তাহলে I think 15 to 20 lakh এরকম একটা অ্যামাউন্ট যদি আপনারা হচ্ছে আপনাদের ব্যাংকে শো করতে পারেন বা এরকম একটা অ্যামাউন্ট যদি প্রেজেন্ট করা যায় তাহলে ভালো। কারণ ভালো হওয়ার রিজন হচ্ছে গিয়ে আপনার একটা ট্রাভেল কস্ট বেয়ার করার মতো যথেষ্ট সাফিসিয়েন্ট হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশন আছে কিনা এটা প্রুফ করার জন্য এরকম একটা ballance মোটামুটি থাকতে হবে। অনেক ক্ষেত্রে এর কমেও হতে পারে, অনেক ক্ষেত্রে এর বেশিতেও অনেক সময় নাও হতে পারে। সেটা কিভাবে আমি বলছি, এমন যদি হয় আপনার কোনো রিলেটিভ বা আপনি হচ্ছে পরিচিত কারো বাসায় যাবেন বা সে হচ্ছে গিয়ে আপনার সব ধরনের এক্সপেন্সেস বেয়ার করবে এরকম কোনো ডিক্লারেশন আপনাকে দিচ্ছে, হয় অনেক ক্ষেত্রে অনেকে এরকম করতে পারে, অনেকে রিলেটিভ বা ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার সাথে দেখা করতে চায়। সো সেক্ষেত্রে ব্যালেন্সটা কম হলেও হয়, কারণ আপনার ট্রাভেল কস্ট, আপনার থাকার খরচ, আপনার খাওয়ার খরচ, আপনার যাওয়া আসার খরচ, এভরিথিং যদি আপনার স্পন্সর বা আপনাকে যে ইনভাইট করছে অথবা আপনি যার কাছে যাবেন সে বেয়ার করে, মানে যদি আপনার অ্যাকচুয়াল ফ্যামিলি মেম্বার ওখানে থাকে, সেক্ষেত্রে কস্টিংটা আপনার 10 লাখের মধ্যে হলেও প্রবলেম নেই। কিন্তু যদি এমন হয় আপনি একজন ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করছেন, আপনার ওখানে যাওয়া আসার আপনার এক্সপেন্সেস রয়েছে, সেটা আপনার বহন করতে হবে, সেখানে থাকার আপনি 10 থেকে 12 দিনের যদি আপনার ট্রাভেল প্ল্যান হয়, সো 10 to 12 বা 15 ডেজ একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে থাকার জন্য আপনার হোটেল বুকিং দিতে হবে, সেই হোটেল বুকিংয়ের কস্টিং আছে, আপনার থাকা পরে আপনার খাওয়ার খরচ আছে, এভরি হচ্ছে যে এভরি মিলে আপনার একটা খরচ বা এক্সপেন্স আছে, সেটা আপনার বেয়ার করতে হবে। দেন কোথাও ভ্যাকেশনের জন্য গেলে ডেফিনেটলি যেহেতু ট্যুরিস্ট ভিসা, সো এটা ভ্যাকেশনই বলতে পারেন। সেখানে আপনি ইন্টারনাল কিছু ট্রান্সপোর্টেশনের খরচ আছে, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেল করবেন, ট্যুরিস্ট স্পটসগুলো ভিজিট করবেন, হতে পারে আপনি ওখানে কোনো শপিং করতে পারেন। সো এরকম একটা ইন্টেনশন নিয়ে যে পরিমাণ খরচ আসে সেই খরচের থেকে অবশ্যই 2 থেকে 3 গুণ ballance আপনার ব্যাংকে থাকতে হবে। সো আগে যেটা আপনার করতে হবে, আপনার ব্যাংকের ballance অনুযায়ী আপনার এক্সপেন্সেসগুলোকে ক্যালকুলেট করতে হবে, অথবা আপনার এক্সপেন্সেস মিনিমাম রেখে কি পরিমাণ ballance আপনার ব্যাংকে থাকলে সেটা সাফিসিয়েন্ট হতে পারে সেটা আপনার ক্যালকুলেশন করতে হবে। সো এই ওয়েতে আপনার সাফিসিয়েন্সি আপনি মেনটেন করতে পারেন। ধরেন আমি আপনাকে একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু যেরকম বলে দিয়েছি 15 to 20 lakh, কিন্তু আপনি এমন কিছু এক্সপেন্সিভ হচ্ছে প্ল্যানস দিয়েছেন, এমন কিছু এক্সপেন্সিভ হতে পারে হোটেল বুকিং বা এক্সপেন্সিভ ট্রাভেল ট্যুরিস্ট প্লেসেসগুলো, দেন আপনার যে এয়ার টিকিট রিজার্ভেশন, এই জিনিসগুলো আপনার ওই 10 বা ওই 15 লাখ অথবা 20 লাখকেও এক্সিড করে যাচ্ছে, তখন কিন্তু এটা কমপ্লিটলি ইরেলেভেন্ট হয়ে যাবে এবং আপনার ব্যালেন্সটা ইনসাফিসিয়েন্ট হয়ে যাবে। সো অবশ্যই আপনার ব্যালেন্সের সাথে আপনার ট্রাভেল কস্ট ম্যাচ করতে হবে এবং দুইটাকে হচ্ছে মেনটেন করেই আপনার সাফিসিয়েন্সিটা আপনি ডিসাইড করতে পারবেন। সো এই অ্যাকর্ডিংলি আপনার ব্যাংকের ব্যালেন্সটাকে মেনটেন করতে হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।